এই দেখো বন্ধুরা, এই গাড়িটা দেখছো? এই গাড়িটা বলতে এটা বাস, এটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে প্রয়াগরাজে যখন যাওয়া হচ্ছিল, এটাতে অ্যাক্সিডেন্ট। আমি যাইনি, এখানে আমারই অনেকজন আছে, তারা সামনে আসতে পারছে না। অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ভগবানের কৃপায় তারা বেঁচে গেছে। তারা আমার ফটোতে আছে, ফটোতে দেখিয়ে দেবো। ওরা সামনে আসতে চাইছে না, এই এসে বলো, ওরা লজ্জা পাচ্ছে। তো এই বাসে মানে
টুম্পারই অ্যাক্সিডেন্টটা হয়েছে। টুম্পা অ্যাকচুয়ালি বুঝতে পারেনি, সামনের থেকে এসে ধড়াম করে পড়ে গেছে টুম্পা, ঠিক আছে। আর শ্রীকান্ত দা এসে ধরে নিয়েছে টুম্পাকে, আর শ্রীকান্ত দার জন্যই কিন্তু বাঁচলো টুম্পা, নাহলে কিন্তু বাঁচতো না।
কি অবস্থা আমার, মানে হাসিও পাচ্ছে, কষ্টও হচ্ছে, সিরিয়াসলি বলছি।
শ্রীকান্ত দা যখন এমনি করে এলো তখনই কিন্তু এমনি করে ধরাস করে ধরে নিয়েছে।
হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এক জায়গায় এসেছি আমি, সবাই বলছে নাকি এই বাসটার মধ্যে ভূত আছে, তো সেটাই আমি জানতে এলাম। দিনের বেলাতেও নাকি ভূতের আওয়াজ পাওয়া যায়, অনেকে ভয় পাচ্ছে। রাত্রের বেলাতে তো এখানে নাকি আসাই যায় না। তো আমি এসছি দেখো এখানে, আর তোমাদের সামনে আমি এই বাসটা দেখাচ্ছি, বলছি পুরো কাহিনীটা বলছি, একটু ওয়েট করো, আমি ব্যাক ক্যামেরা করছি। দেখো এই বাসটা প্রয়াগরাজ যেতে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর এখানে নাকি অনেকেই মারা গেছিল এই বাসটার মধ্যে, ঠিক আছে। এখনো তোমরা দেখতে পাবে একটুখানি, মানে আমি জুম করে দেখাচ্ছি না, ওই মানে মানে কি বলবো, ওই যে শরীরের যে লাল, মানে ওটা বলতে নেই তো ইউটিউবে, আমি বলছি না, ওইরকমই লেগে টেগে আছে অনেক, আমি জুম করছি না। এখানে নাকি ভূত আত্মা আছে, কেউ ভিডিও করতে পারে না, কাছে যেতে পারে না। তো আমি তো কাছেই এসছি ভাই, তার মানে এখানে মানুষ গুজব রটাচ্ছিল, ঠিক আছে, যে এখানে ভূত আছে। আমি বলছি এখানে কোনো ভূত টুত কিচ্ছু নেই, যদি ভূত থাকতো তাহলে আশা করি আমাকেও ভিডিও করতে দিত না। দিত কি? কি কি বলছিস, দিত? ভূত আছে এখানে, এখানে পেছনে এ দেখো ভূত আছে বল, তোরা তো এখানেই থাকিস, ভূত নাই, লোকে মিথ্যা কথা বলে।
না না। হ্যাঁ।
না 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 না, তোমাদের কথা বিশ্বাস করা যাবে না। তা নাহলে কি তোরা এখানে তো খেলা টেলা করিস নাকি?
হুম, হ্যাঁ।
এ দেখো এখানে ওরা খেলা টেলা,
এখানে আমরা ফুটবল খেলি, এসব খেলি, ভূত থাকেই না এখানে, বল চলে যায়, কেউ থাকে না।
তার মানে লোকে ভিডিও করতে এসে ভাইরাল হচ্ছে মিথ্যা কথা বলে, বল। তার মানে বুঝতেই পারছি, এই দেখো লোকে মিথ্যা কথা বলছে, কোনো মানে ভূত টুত কিচ্ছু নেই। তো আমি এসে তো বাচ্চা ছেলেটাও বললো, তাহলে কি বাচ্চা ছেলেটা মিথ্যা কথা বলবে? এই দেখো দেখতে পাচ্ছ? তো যাই হোক, এই ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। মানুষ ভাইরাল হওয়ার জন্য কত মিথ্যা কথা বলছে, ঠিক মঙ্গলার মতো ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো হয়ে যায়, এই হলো অবস্থা, ঠিক আছে বন্ধুরা। আর ঠিক মঙ্গলা যেমন বলে এই ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো হয়ে যায়, ত্রিশূল ছুঁয়ে ব্লাড কি জানো টিউমার ভালো হয়ে যায়, অনেক কিছুই হয়। তো যাই হোক, কি বলছিস তুই? তো যাই হোক, এই বাসটাকে ভাবছি মঙ্গলার কাছে নিয়ে যাব, ত্রিশূল ছোঁয়াবে, বাস হয়ে যাবে একদম যেমন নতুন ছিল তেমন। তো মঙ্গলা, তোমার কাছে এই বাসটা নাই, তোমাকে নিয়ে আসবো ত্রিশূল সমেত, তুমি রেডি থাকো। মঙ্গলা, তোমাকে এই বাসটা ঠিক করতে হবে, তোমার এবার ত্রিশূলের পরীক্ষা, তোমার পরীক্ষা, এবার পরীক্ষাটা তুমি দেবে কি, তাই তো? পরীক্ষা দেবে, এইখানে ভূত থাকুক যাই থাকুক, তুমি ত্রিশূল ছোঁয়াবে, বাসটাকে একদম নতুন করে দেবে। তো যাই হোক বন্ধুরা, মানুষ অনেক নিচে নেমে গেছে, ভাইরাল হওয়ার জন্য মিথ্যা কথা বলছে, কোনো ভূত টুত কিচ্ছু নেই, দেখো কিচ্ছু নেই, সব পুরোটা মিথ্যা কথা। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে আসতে হবে। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভূত যদি তোমরা আমার ভিডিওর মধ্যে দেখতে পাও কমেন্টে জানিও।